গতকাল বাজারের সময় চিতলমারী থানার ডুমুরিয়া বাজারে সুমন মজুমদারের দোকান পুকুরের মাঝখানে চলে গেল। দোকানটি দর্জির দোকান। এই দোকানের ভিতর চারজন মহিলা সহ একজন বাচ্চা ঘুমান্ত অবস্থায় ছিল। দোকানের ভিতর চারজন মহিলা কাজ করতেছিল দর্জির। চারটে মেশিন সহ অনেক সিট কাপড় ছিল, কোনো ক্ষয়ক্ষতি হয়নি এই দর্জির দোকানদারের।
হঠাৎ করে কেন এই দোকানদারের দোকানটি পুকুরের মধ্যে চলে গেল? ঝড় রিমালের ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেই ক্ষতিগ্রস্তর রেশ এখনো কাটেনি। নাকি সৃষ্টিকর্তা যাকে রাখে তাকে মারে কে?
বিষয়টা হচ্ছে,
দোকানের কেন কোনো কিছু ক্ষতি হলো না? দোকানটা যেভাবে ছিল ঠিক পুকুরের মধ্যে ওইভাবে বসে থাকলো। ভাগ্যিস দোকানদারের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। দোকানের ভিতর সেলাই মেশিন ছিল চারটি, অনেকগুলো সিট কাপড় ছিল এবং মানুষও ছিল ভিতরে। ভাগ্যিস যদি কাত হয়ে নিচের দিকে পড়ে যেত তাহলে মানুষ সহ সব জিনিস ক্ষতিগ্রস্ত হয়ে যেত।
তবে
দোকানটাকে আবার রাস্তার পাশে আনতে সক্ষম হয়েছে এলাকাবাসী।
দোকানের ভিতরে ঘুমন্ত অবস্থায় এই বাচ্চাটি ছিল।
ঘরের ভিতর ছিলেন?
দিলাম, তারপরে তারপরে যখন শুয়েছি তখনই তাদের কব সাদেতে কিছু আওয়াজ আসলো।
ঘর ভেঙে পড়েছে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মুখে ওই না তার।
হুম।
মারি বেলা দেবে।